Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই ভিডিওটা সোমবার থেকে শুরু করেছি, কারণ শনিবার আমরা বিয়েবাড়ির থেকে এসেছি। রবিবারে আমি কোনো ভিডিও করিনি। আর সোমবার হচ্ছে সকালে মেয়ের যেহেতু স্কুল আছে, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, হাজবেন্ড দিতে গেছে, এসে আবার ঘুমিয়ে পড়েছে। আমিও ঘুমিয়ে পড়েছি জানো, মেয়েকে স্কুল পাঠানোর পর আমিও ঘুমিয়ে পড়েছি। কোনো কাজ নেই, কি করব। কারণ রবিবারে ধরো কোনো বাজারঘাট করা হয়নি, সোমবারে বাজারঘাট করা হবে, তারপর রান্না বান্না হবে। যেহেতু ঘরে কিছু নেই, হাজব্যান্ড বাজারে মানে মেয়েকে দিয়ে সেই টাইমটা খোলেনি বাজারঘাট কিছু, ওয়েদারটা খারাপ তো, যার জন্য এত সকালে কোনো মার্কেট বসেনি। তো ও বললো ঠিক আছে আমি যাচ্ছি পরে, এই বলে হাজব্যান্ডও ঘুমিয়ে পড়েছে, আমিও শুয়েছি তো ঘুমিয়ে পড়েছি। উঠেছি নটা দশে। তারপর বাজারে গেল, বাজার থেকে আসলো, এসে বাজারঘাট নিয়ে আসলো, এনেছে দেখো ইলিশ মাছ নিয়ে এসছে, এখানে সবজি এনেছে কিছু। কি কি সবজি এনেছে তোমাদের একটু দেখিয়ে দিই। বরবটি এনেছে, ভেন্ডি এনেছে, উচ্ছে এনেছে, লম্বা লম্বা বেগুন এনেছে, আর হচ্ছে অনেক কিছুই এনেছে, আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে ক্যাপসিকাম, পটল, তারপর টমেটো, এসব নিয়ে এসছে। তারপর যাই হোক, হাজব্যান্ড তো বাজারঘাট এনে তো খালাস হয়ে গেল, কিন্তু আমার তো এখনও কাজ অনেক বাকি, মেয়েকে আবার আমাকে আনতে যেতে হবে। কখন যে কাজ বাজ কী করবো কিছুই বুঝতে পারছি না। এই দেখো আলু আর পেঁয়াজ এনেছে, আদা এনেছে। তো বাইরের ওয়েদারটা ভীষণই খারাপ, এদিকে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, জানি না মেয়েকে আনতে যাব কিভাবে। তো যাই হোক যেতে তো হবে, কিন্তু কাজ বাজ সমস্ত কিছু আমি ফেলে রেখেই মেয়েকে দিতে হবে। এত দেরি করে বাজার আনলে কি করে হবে বলো। আর এদিকে দেখো কত কত জামা কাপড় আমি কেচে দিয়েছি, জানি না এগুলো শুকাবে কিনা। আর অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো কি রান্না করবো না রান্না করবো সেগুলো তো চিন্তা ভাবনা করছি। চলো আগে মেয়েকে নিয়ে আসি, ঠিক আছে, মেয়েকে নিয়ে আসি, তারপর নয় তোমাদের সাথে কথা বলছি।
এখন বাজে সাড়ে বারোটা। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম আস্তে আস্তে সাড়ে এগারোটার একটু বেশি, এগারোটা চল্লিশ হয়ে গেছে। কারণ একটা বাস পাচ্ছিলাম না, যদিও পেলাম রাস্তায় প্রচণ্ড জ্যাম, যাওয়ার সময়ও জ্যাম, আসার সময়ও জ্যাম। তারপর আসলাম, হাজব্যান্ড তো অফিস যায়নি, ওর শরীরটা একটু খারাপ, কিছুদিন ধরেই শরীরটা খারাপ। তো যাই হোক ও বাড়িতে ছিল, কারণ আমি জানি যে অফিস যাবে, তো আগে যদি জানতাম তাহলে ওকে একটু ভাত টাত দিয়ে যেতাম। তো এসে দেখছি যে না, ও অফিস যাবে না। তারপর তাড়াহুড়ো করে ইলিশ মাছটা তো লবণ আর হলুদ মাখিয়ে রেখে গেছিলাম। এই যে এসে পটল ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে মাছ ভাজার তেল, মাছটাও ভেজে নিয়েছি। মাছ ভাজার তেল দিয়ে মাছের ভেতরে ডিম আছে, ডিম দিয়ে তিনজনা মিলেই ভাত খেলাম। মেয়ে স্নান হয়ে গেছে, স্যার এসছে পড়াতে, বৃষ্টি তো অনবরত হয়েই যাচ্ছে, কত জামা কাপড় কেচে দিয়েছি কিচ্ছু শুকাবে না। তাই কী রান্না করবো কী রান্না করব, এখন রান্নাঘরে মেন এখন ঢুকলাম। সকালবেলাতে শুধু ভাত হয়েছে আর মাছটা শুধু লবণ হলুদ মাখিয়ে ধুয়ে রেখে গেছিলাম। তো বেশি কিছু রান্না করব না, গ্যাসটা বন্ধ করেই দিলাম। কথা বলতে বলতে পুড়ে যাচ্ছে তেলটা। সকালে তো যাই হোক সাড়ে বারোটা নাগাদ আমরা সবাই ভাত খেলাম। আর রান্নার এখন কোনো তাড়াহুড়ো নেই, আবার আমাকে ভাত বসাতে হবে, পরে বসাবো। তো এখানে হাজব্যান্ড বললো যে আলু আর বেগুন দিয়ে পাতলা করে ঝোল করো, তো আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করব। আর মাছের মাথাটা দিয়ে ওই যে আলু পটল কেটেছি, আলু পটলের একটা তরকারি করব। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। কখন রান্না শেষ হবে জানি না। ঘর মোছা হয়ে গেছে, শুধু ডাইনিং রুমটা বাকি আছে। চলো বন্ধুরা,
এদিকে মেয়ে তো পড়ছে আর হাজব্যান্ড হচ্ছে পাশের ঘরে শুয়ে আছে, প্রচণ্ড কাশি হয়েছে, মানে একটা কথা বললে ওর কাশতে কাশতে কফ উঠে যাচ্ছে, এতটাই শরীর খারাপ। তাই অফিস থেকেই বলেছে যে ঠিক আছে কিছুদিন রেস্ট নিতে। আর ও তো বাড়িতে আছে, আর মেয়ে তো একদম বিশাল ব্যাপার, বাবা বাড়িতে মানে ওর বিশাল মজা। তো মেয়ে পড়ছে, আমি এখানে রান্না করছি। দেখো মশলা দিয়ে আলুটা কষাচ্ছি, এরপর জল দিয়ে দেবো। বেগুনটা ভেজে তুলে রেখেছি, বেগুনটা এখন দেবো না, বেগুনটা নামানোর আগে দেবো। আর এই বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল আমার হাজব্যান্ড খেতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে মোটামুটি। কিন্তু মেয়ে জানো তো দুপুরে এক পিসও মাছ খায়নি, ও ইয়ে দিয়ে খেয়েছে, মাছের মাথা দিয়ে আলু পটল দিয়ে এগুলো দিয়েই ভাত খেয়েছে, এক পিসও ইলিশ মাছে নেয়নি। সে যাই হোক, মাছের ঝোলটা হয়ে গেছে। আর আজকে রান্না করতে প্রচণ্ড দেরি হয়ে গেল, প্রচণ্ড দেরি হয়ে গেল। বলো সাড়ে বারোটার সময় যদি আমি রান্নাঘরে ঢুকি তাহলে কি করে কি হবে। আর বিয়ে বাড়ির থেকে আসার পর থেকেই দেখছি জানি না কেন শরীরের মধ্যে এত আলিস্য, এত আলিস্য লেগে গেছে, আমি কিছু বুঝতেই পারছি না, কাজ করতে ইচ্ছেই করছে না যেন।
তো এখানে মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এবার করব হচ্ছে আলু পটল দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি। এরই মধ্যে এগুলো ভাজা বসিয়ে আমি হচ্ছে এখন এগুলো সব মেজে নেব। আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে।
এখন বাজে দুপুর দুটো।
তারও রান্না বান্না এই জাস্ট কমপ্লিট হলো। গ্যাস ট্যাস মুছে ভাতটা বসালাম। যেহেতু আজকে সকালবেলায় তো আমার ধরো আমার হাজব্যান্ড তো সকালবেলায় থাকেই না, আর আমিও খাবো না ভেবেছিলাম, তো তিনজনে যেহেতু সকালে খেয়ে নিয়েছি এর জন্য আবার আমাকে ভাত বসাতে হলে একবার রাতে হয়ে যাবে। তো এখানে বাসন টাসন ধোয়া হয়ে গেছে। চলো রান্না তো বলেছি কী কী করবো, তো হয়ে গেছে। কালারগুলো দেখিয়ে দিই। এখানে এই যে ভাত আছে, হাঁড়িটা ফাঁকা করে ভাত বসালাম। আর এখানে এই যে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এটা হচ্ছে আলু পটল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছি। একটু গ্রেভি রেখেছি, শুকনো শুকনো করিনি, কারণ বেশি তো রান্না না, অল্পই দুটোই রান্না। তো এখন হচ্ছে ভাতটা হতে হতে আমি হচ্ছে এই রান্নাঘরটা মুছবো।
আর ডাইনিং রুমটা মুছবো, মুছে স্নান করতে যাব। স্যার এখনও পড়াচ্ছে। আর আমার হাতের মেহেন্দির অবস্থা দেখো, ঠিক আছে, কাজের চোটে সব উঠে যাচ্ছে। তো আজকে ভাবছি শাখাটা খুলবো, দেখা যাক। চলো কাজগুলো কমপ্লিট করে নিই। হ্যাঁ টেপি, হ্যাঁ টেপি, ওঠ, ঘুমাতে হবে না এখন। এখন এখন বাজে আড়াইটে, তুই উঠবি কখন? সাড়ে তিনটে? সাড়ে তিনটের সময় উঠতে পারবি? একবারে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাবি। সুইমিং তো নেই মনে হয়, সুইমিং ক্লাস নেই, পাঠায়নি এস এম এস। নে ওঠ, এখন ঘুমাতে হবে না। বাবা ওই ঘরে আছে, বাবার সাথে যা খেলা করগা, যা যা।
Good morning, next day. মুষলধারায় বৃষ্টি হয়েছে, কলকাতা পুরো ভেসে গেছে, আমাদের পুকুর পাড় পুরো জল ভেসে রাস্তাঘাট পুরো ভর্তি হয়ে গেছে। আর এর জন্য মেয়েকে স্কুল পাঠাইনি, সম্ভবই না, আমি জিমেও যাইনি। তো এখানে মেয়ে পড়ছে। সকালবেলায় কি খেয়েছিস? ম্যাগি খেয়েছে, বাদাম খেয়েছে, জল খেয়েছে। হাজব্যান্ডও অফিস যায়নি, হাজব্যান্ডের এখন ছুটি, শরীরটা খারাপ তাই। তো আমি ওখানে রান্না জাস্ট বসিয়েছি, কি করছি কি রান্না করব বুঝতে পারছি না। কালকে তো ইলিশ মাছ খেয়েছি, আজকে ভাবছি একটু হালকা পাতলায় রান্না করব। এক পিস ইলিশ মাছ আর ভাত আছে, ওখানে শুধু ডাল সেদ্ধ হচ্ছে, সবজি কাটবো, তারপর রান্না বসাবো। এখন বাজে হচ্ছে দশটা পনেরো, ঠিক আছে? তো দেখো আবার মেঘ করে আসছে, আবার মেঘ করে আসছে, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি শুরু হলো মুষলধারায়, দেখতে পাচ্ছ? ওই দেখো জল, পুরো জল ভর্তি। দেখো আমাদের ড্রেন সব ভর্তি হয়ে গেছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। সকালে তো এত বৃষ্টি দেখে মেয়েকে আর স্কুল পাঠানোর সাহস পাইনি।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, কাজ বাজও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কি কি রান্না করেছি তোমার সাথে একটু শেয়ার করি। আজকে রান্না করেছি হচ্ছে ওই কি বলে সর্ষের গুঁড়ো প্যাকেট পাওয়া যায়, ওটা দিয়ে আলু বেগুন উচ্ছে দিয়ে করেছি, আলু বরবটি ভাজা, বেগুন ভাজা আর টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ডাল করেছি। এই রান্না করেছি, একবেলারই করেছি, কারণ হচ্ছে বলছি তারা। আর এখানে দুপুরবেলায় মানে আমরা পাঁপড় ভাজা করে খেয়েছিলাম তিনজনা, বেশ ভালো লাগছিলো। বাইরে বৃষ্টি হচ্ছিলো আর পাঁপড় ভাজা খাচ্ছিলাম, বেশ মজা লাগছিলো। আর এখানে দেখো আগের দিন রাতে তরকা ভিজিয়ে রেখেছিলাম, তরকা করবো আজকে রাতে, এর জন্য একবেলারই অল্প করে রান্না করেছি। দেখা যাক তরকাটা রান্না করবো, তোমার সাথে শেয়ার করবো কেমন। আর এখানে দেখো সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, ঘরটর পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে যাব হচ্ছে আমি স্নান করতে, কারণ স্নানটা হয়নি।
স্নান করতে যাব। আর ওই ঘরে হাজব্যান্ড এতক্ষণ শুয়েছিল, এখন এই ঘরে আছে। আর এখানে দেখো, দেখেছো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আকাশ মনে হচ্ছে ফুটো হয়ে গেছে, জানো তো, আমার মনে হচ্ছে যে এটা আকাশ ফুটো হয়ে গেছে, এই জন্য বৃষ্টি আর থামাথামির কোনো সিন নেই। তো সন্ধেবেলায় বৃষ্টির দিনে ভীষণ মানে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছিল। ভেবেছিলাম তো রাতে তড়কা করবো, তড়কাটা আর করা হলো না। তো এখানে দেখো হাজব্যান্ড অনলাইনে কেএফসি চিকেন অর্ডার দিয়েছিল, এসব অর্ডার দিয়েছিল। তো আমরা তিনজন মিলে বেশ খেলাম। তিনজন মিলে বলতে আমিই বেশি খেয়েছি জানো, মেয়ে একটুখানি খেয়েছে, হাজব্যান্ড তো খাইনি ধরতে গেলে।
এখন বাজে হচ্ছে রাত দশটা পনেরো। টানা দুদিন ধরে যে কীভাবে ল্যাদ খাচ্ছি আমরা তিনজন মিলে তা বলার কথা না। হ্যাঁ, তো তিনজন মিলে সমানে ল্যাদ খাচ্ছি আর ঠিকমতো ভিডিও করছি না। আর মেয়ের তো আজকে সোনায় সোহাগা, মেয়ের স্কুল যায়নি, স্যার পড়াতে আসেনি, মানে বিশাল ব্যাপার, তাই না বাবা? আজকে বিশাল ব্যাপার মেয়ের। আর যেহেতু হাজব্যান্ড বাড়িতে, তিনজনে মিলে সমানে, মনে হচ্ছে দুদিন শুধু ঘুমিয়েই যাচ্ছি। এই তো এখন উঠলাম বিছানা ছেড়ে, আমাদের মশারি আর খুলতে হচ্ছে না। দিনের বেলা মশারিটাকে ঘুমাচ্ছি, এখনও সেই মশারি, এত মশার উৎপাত, রাতও ধরে মশারিতেই ঘুমাবো। তো এখন উঠলাম, যেহেতু চিকেন ক্রিসপির ওইগুলো খেয়েছি তো আর কারো খিদে নেই। আজকে তো তরকারি রান্না করতাম, সেটা আর করবো না। এখন অল্প কটা ভাত আছে, ওটাই তিনজন মিলে খাবো। ডালটা গরম করছি, একটু আলু ভাজা করবো, ডাল আর আলু ভাজা দিয়ে একটু ভাত খাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা আর কি দেখাবো, আর কিচ্ছু নেই, শুধু রেস্ট রেস্ট রেস্ট, সমানে শুধু তিন দিন ধরে দুদিন ধরে রেস্ট নিচ্ছি আমরা। ব্লগটা শুধু রেস্টের উপর দিয়েই গেল, যেটুকু কাজ করা সেটুকু করছি, আর বাদ বাকি শুধু রেস্ট নিচ্ছি। এখন একটু বৃষ্টিটা কমেছে, তো চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে, কেমন? Bye bye. মেয়েকে দেখবে, দাও বাই করে দাও, বাই কর। কি মজাটা, কি মজা, স্কুল নেই, পড়া নেই।